এবং যে আয়োজক গৌর, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই প্রতিষ্ঠানের সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত কর্মকর্তা, পৃষ্ঠপোষক যারা আছেন, সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। এই যে যোগ ব্যায়াম, এর থেকে ভালো জিনিস আর নেই। এই যোগ ব্যায়ামের মাধ্যমে যারা প্রতিনিয়ত লেগে থাকেন, তারা প্রত্যেকের নিজেদের শরীরটাকে বিভিন্ন রোগ থেকে তারা নিজেরাই মুক্ত করতে পারেন এই যোগ ব্যায়ামের মাধ্যমে। যতটা আমরা জেনেছি, পড়েছি, দেখেছি, তাহলে যোগ ব্যায়ামের উপরে এর থেকে আদর্শ ব্যায়াম আর হতে পারে না। এটা এই যোগ ব্যায়াম আজকের নয়, সেই বৈদিক আমল থেকে, ঋষিদের আমল থেকে সেই যোগ ব্যায়ামের প্রবর্তন ঘটেছিল। আজও ভারতবর্ষ বৈদিক দেশ, সেই ভারতবর্ষের প্রতিটি কর্নারে কর্নারে এই যোগ ব্যায়ামের কেন্দ্র আছে। এবং গত 2 বছর আগে একটা প্রোগ্রাম হয়েছিল এখানে, প্রায় 1800 প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছিলেন বাংলার বিভিন্ন স্থান থেকে।
দাস। জোরে হাততালি, হাততালি কথা। সিক্স হচ্ছে বিপাশা রয়। না। সোহম সর মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সোহম সর। থার্ড হচ্ছে মোনালি, রিপন বালো, সৌমেন্দু দত্ত, দেবযানী। Thank you. প্রত্যেক যে যোগ কিভাবে করা উচিত। সজলবাবু প্রত্যেকটা গ্রুপে পার্টিসিপেট করেছে, অনেকেই আছে। প্রত্যেকটা ইভেন্ট, আমাদের যে 1 মাস 1.5 মাস ধরে ইভেন্ট চলেছে, প্রত্যেকটা ইভেন্টে পার্টিসিপেট করেছে, এরকম অনেকেই আছে। তার মধ্যে একজন সজলবাবু আজকে কুইজ কন্টেস্টেও পার্টিসিপেট করেছে, এর জন্য জোরে হাততালি ওনার জন্য। সব থেকে বড় কথা হলো, আমার যে গুরু, মানে অনেক জায়গাতেই যোগ শিখেছি, তার মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান হলো স্বামী সন্তদাস ইনস্টিটিউট অফ যৌগিক কলেজ, দীপেন সেনগুপ্ত আমার গুরু। আমাদের স্যারের প্রথম ব্যাচের ছাত্র সজলবাবুরা, মানে আমি যখন জন্মাইনি তখন বোধহয় সজলবাবু আমার স্যারের কাছে ব্যায়াম করতো। আজকে আমাদের এখানে এসছে, পার্টিসিপেট করছে, খুব ভালো লাগছে আমার, যে সত্যি খুব ভালো লাগছে। উনি আগের দিনই আমার কথা হচ্ছিল, উনি বোধহয় না হলেও 40-42টার ওপরে কোর্স করেছে। হ্যাঁ, আমার মোটামুটি এখন পর্যন্ত প্রায় 22-23টা হয়েছে ইউনিভার্সিটি কলেজ মিলিয়ে। তো উনি, ওনাকে ছাড়াতে গেলে আমাকে এখনো 30 বছর পড়াশোনা করতে হবে। তো সত্যি ওনার জন্য একটু জোরে হাততালি সজলবাবুর জন্য। ফার্স্ট হয়েছে সজল মিত্র, পুরস্কার দেওয়ার জন্য একটু বলবো স্যারকে একটু সামনে আসার জন্য অনুরোধ করবো এবং মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। এবং আমাদের মধ্যে উপস্থিত আছে অবনী এবং গোপাল বিশ্বাস। প্রত্যেক সাংবাদিক বন্ধুদের জন্য একটু জোরে হাততালি দেওয়ার জন্য বলবো, যাদের ছাড়া আজকে দুনিয়া অন্ধকার। তো প্রত্যেক সাংবাদিক বন্ধুদের জোরে করতালি একটু প্রত্যেকে। সুনিতা কেওয়ার 40 গ্রুপের ফার্স্ট যে হয়েছে ইতিমধ্যে সে এখন খুব ভালো কোচ নদিয়া এবং কৃষ্ণনগরের ট্রেনিং সেন্টার, বহু ছাত্রছাত্রী ওর কাছ থেকে অনেক দূর দূরান্তে যাচ্ছে।
শুরু করে দাও।
কিছু জিজ্ঞেস করুন। নমস্কার, আমাদের বৈদিক যোগা চ্যাম্পিয়নশিপ বিগত 1.5 মাস ধরে অনুষ্ঠিত হচ্ছে। সারা বাংলা এবং বাংলার বাইরে থেকেও, আসাম, ত্রিপুরা থেকেও পার্টিসিপেট করেছে। আমাদের অনেকগুলি পর্বে এই প্রতিযোগিতা হলো। প্রথম পর্ব ছিল সূর্য নমস্কার প্রতিযোগিতা, দ্বিতীয় ছিল শান্তিমন্ত্র চ্যান্টিং, তৃতীয় প্রতিযোগিতা ছিল হলো প্যারাগ্রাফ রাইটিং, চতুর্থ প্রতিযোগিতা জলনেতি সূত্রনেতি এবং পঞ্চম সূত্রনেতি প্রতিযোগিতা ছিল এবং লাস্ট পর্বে ছিল কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা। আজকে তার প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি হচ্ছে। বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন স্টেট থেকে প্রচুর ক্যান্ডিডেটরা এসছে, যারা পার্টিসিপেট করেছিল এবং যারা পুরস্কার পাবে তারা এসছে পুরস্কার নেওয়ার জন্য। আজকে তাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান চলছে। আজকে প্রায় আমরা 204 জন মতন ক্যান্ডিডেটকে পুরস্কার প্রদান করছি বিভিন্ন ইভেন্টের জন্য।
আপনার নাম?
Gourgopal Shah, director of Nabadwip Yogayan.